নমস্কার বাঙালি, তোমরা হয়তো ভাবছো আমি জ্যাকেট পরে কোথায় যাচ্ছি, কিন্তু এটা সেই জানুয়ারি মাসের ভিডিও। ফিফথ জানুয়ারি ছিল আমার একটা পিকনিক, সেই পিকনিকে গিয়েছিলাম। তো পোস্ট করতে করতে একটু দেরি হয়ে গেল। তো এখানে সবার আগে এসে আমরা ব্রেকফাস্ট করতে বসে গিয়েছিলাম। আর তারপরে এখানে দেখি দুপুরে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। তো সবাই মিলে একটু নাচানাচি করছিলাম। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ ওখানে এত গান চলছিল যে আমি কোনো ভয়েস দিলে দিতেই পারতাম না। তারপরে একটু ভেজ পকোড়াও খেয়ে নিলাম। এদিকে আবার বিভিন্ন খেলাধুলাও চালু হয়ে গিয়েছিল। প্রথমে বড়দের আর অর্থাৎ মাদের সব খেলাধুলা ছিল। তারপর বড়দের খেলাধুলা হয়ে যাওয়ার পর ছিল আমাদের ছোটোদের খেলা। আমাদের ছোটোদের খেলা বলতে ছিল মিউজিক্যাল বল। তো সেখানে আমি তো কিছু দূর খেলতে না খেলতেই আউট হয়ে গিয়েছিলাম। তো এখানে সবাই মোটামুটি খেলাধুলা বেশ শুরুও করে দিয়েছিল। তো আমিও একটুখানি এই জন্য ভিডিও নিয়ে নিলাম। তারপর বড়দেরও সেম খেলাটাই হয়েছিল। তো সেখানে বড়রাও খেলাধুলা শুরু করে দিয়েছিলো। এরপর একদম ছোটোদের খেলা হয়েছিল। তো সবাই এই খেলাধুলা টুলা করে তারপরে আমরা আবার একটুখানি নাচানাচি করে নিই দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। লাঞ্চের মেনুটাও ছিল খুবই সুন্দর। তো ফার্স্টে এখানে দিয়েছিল ওই ভেজিটেবল আর ডিম দিয়ে একটা এগ ডেভিল টাইপের, তারপরে fried rice, chilli chicken. Chilli চিকেনটা খেতে খুব সুন্দর হয়েছিল। তারপর চাটনি, পাঁপড়, তারপর শেষ পাতে ছিল মিষ্টি। তো লাঞ্চ কমপ্লিট করে চারদিকটা মানে পার্কের চারদিকটা কেমন ছিল সেটা দেখার জন্য আমরা ঘুরতে চলে গেছিলাম। ও তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম গোবরডাঙ্গার কঙ্কনা পার্কে। পার্কটা খুব সুন্দর। তারপরে এখানে একটু দেখি কি সুন্দর দোলনা আছে, আর দোলনা দেখে তো আমাদেরও একটু চড়তে ইচ্ছা হয়ে গিয়েছিলো, তাই আমি এখানে একটু দোলনা চড়ছিলাম। তারপর এই বড় বয়সেও একটু স্লিপ চড়তে গিয়েছিলাম। তো আমার তো খুব ভয় লাগছিলো, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে কেন আমি আস্তে আস্তে চড়ছিলাম। তো এখানে সবাই বেশ হেব্বি মজা টজা করেছিলাম। তো দিনটা তো খুব ভালোই কেটেছিলো সেদিনকে। এই দেখো আমি ভয় পেয়ে গেছিলাম চড়তে গিয়ে এসে লাস্টে। তারপরে ভাবলাম যখন এখানে দোলনা আছেই তো আরেকটু না হয় মজাই করে নিই, আবার কবে দোলনা চড়বো না চড়বো। এ আবার একটুখানি স্লিপে উঠে গিয়েছিলাম দোলনা চড়তে, মানে স্লিপ চড়তে ওই আর কি। তারপর আমাদের ম্যাম ডাক দিল যে যারা যারা প্রাইজ পেয়েছে তো সেই প্রাইজগুলো ডিস্ট্রিবিউট করা হবে। তো সেখানে চলে গিয়েছিলাম। তারপর দেখি ছোটো ছোটো বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছে। তো গিফট পেয়েও তো বাচ্চারা খুব খুশি হয়ে গিয়েছিলো। এই দেখো এখানে গিফটগুলো দেওয়া হচ্ছে। তো এখানে সবাই আমরা দাঁড়িয়েছিলাম। তো সান্ত্বনা পুরস্কার কিন্তু আমরাও পেয়েছিলাম। তো সান্ত্বনা পুরস্কার হিসেবে পেন ছিল। এই দেখো
খেলা টেলা হয়ে গেছে বলে আমরা কোনো প্রাইজ পাইনি, তাই আমরা সান্ত্বনা পুরস্কার পেয়েছি।
কিছু।
আজ ঐক্যতান ড্যান্স গ্রুপের পিকনিক, এটা প্রতি বছরের ন্যায় এবারও হলো। আমরা তিন বছর আমরা এই গোবরডাঙ্গায় আসছি, তবে এবার একটা বড় পাওনা, কারণ ঐক্যতান ড্যান্স গ্রুপের যে কর্ণধার শ্বেতা দে, ওর কামিনী কুমারে যখন অ্যাপয়েন্ট পায়, তারপরে ওর ইলেভেন টুয়েলভের ব্যাচ নিয়ে ইলেভেনের মেয়েদের বিশেষ করে আন্তরিকতার জন্য আজকে এখানে পিকনিক করা হয়। আমার ইলেভেনের মেয়েদের নিয়ে সবাইকে নিয়ে আজকে সকাল থেকে এনজয়, খুব আনন্দ ফুর্তি এবং খেলাধুলার মাধ্যমে আজকে আমাদের পিকনিক এখানে সমাপ্ত হয়।
আজকে আমাদের ঐক্যতান ডান্স একাডেমির আর আমার ইলেভেনের টুয়েলভের যা পড়ার ব্যাচ আছে সবার একসাথে পিকনিক ছিল দু হাজার পঁচিশের। প্রত্যেক বছর হয়, খুব আনন্দ করেছি। আশা করছি ছাত্রছাত্রীরাই সবাই সবাই খুব আনন্দ করেছে। সবাই পাশে থাকলে প্রত্যেক বছর এরকমভাবে আমরা সেলিব্রেট করব।
আমার নাম তিলক দাস, আমি শ্বেতার পিসামশাই হই। তোমাদের সাথে পিকনিক করে তোমাদের একাডেমির সাথে এসে খুব আনন্দ পেয়েছি। সুন্দর সঞ্চালক হিসাবে আমাকে তোমরা যে পুরস্কার দিয়েছো তার জন্য আমি খুব আনন্দ পেয়েছি। সামনের বছর আশা করি আবার আসবো, সবাই একসাথে আনন্দ করব।
হ্যালো এভরিওয়ান, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার বান্ধবীটার পাশে থাকবে।
সাবস্ক্রাইব করে দিও।